আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আজকে একটা স্টোরি শোনাবো একটা জেদ্দি মায়ের। বন্ধুরা, আপনারা জানেন আমি যখন শহরে ছিলাম তখন আমি মুরগি কিন্তু খাঁচায় পালতাম। তখন জাস্ট সুন্দরী এবং তার কিছু বাচ্চা ছিল। তবে আমি গ্রামে আসার পর এখন তাদেরকে কিন্তু আমি ছেড়ে দিয়ে পালি, তারা এখন উন্মুক্ত। সুন্দরী পাগলি মেয়েটা এক বছরের মধ্যে আমাকে এতগুলা বাচ্চা দেয় যে আমি তাদের আর রাখার জায়গা পাচ্ছিলাম না। তাই আমি ঠিক করলাম মুরগিদের দিয়ে আর বাচ্চা তুলবো না। যেহেতু আমার 9টার মতো প্রায় এমন মুরগি হয়ে গিয়েছিল যে তারা ডিম বাচ্চা করছে, তাই আমি ঠিক করলাম যে এবার থেকে শুধু তাদের ডিম খাবো, তাদের দিয়ে আর বাচ্চা তুলবো না, কারণ তাদেরকে তো আমার রাখারই আর জায়গা নেই। তাই আমি কি করতাম, তখন যে মুরগিগুলো ডিম দিত, 10-12টা ডিম দিত, তখন তাদের আমি কুচো ভাঙিয়ে দিতাম, তারপর তারা আবার ডিম দিত। তবে এবার আমি কি করতাম, তাদের কুচো ভাঙিয়ে দিতাম না, তাদের জাস্ট দুটো ডিম দিয়ে তাদের কুচোয় বসিয়ে রাখতাম। কারণ বারবার মুরগিদের কুচো ভাঙিয়ে দিলে প্রথমত ডিমের প্রোডাকশন একটু কম হয়ে যায়, আর দেশি মুরগিকে লেয়ার মুরগির মতো ডিম দেওয়ালে মুরগির হেলথেও কিন্তু সমস্যা হতে পারে। আর বারবার যদি আমি মুরগিদের কুচো ভাঙিয়ে দিই তাহলে সে কিন্তু পরবর্তীকালে আমার বাসায় এসে আর ডিম দেবে না। সে মনে করতে পারে যে আমি এখানে বারবার ডিম দিই, কুচো নিই, কিন্তু আমাকে তারা কুচো দিতে দেয় না, আমাকে বাহির করে দেয়। সে কিন্তু আমার বাড়িতে ডিম দেওয়াকে সমস্যা মনে করতে পারে, আর অন্যর বাসায় গিয়ে তার কিন্তু সংসার পেতে বসতে পারে। সো তাই আমি কি করতাম, দুটো ডিম দিয়ে তাদের সান্ত্বনা দেওয়ার জন্য আর কি আমি তাদের কুচোয় বসিয়ে রাখতাম। সো আপনারা এখন বন্ধুরা বলতে পারেন আমি কিন্তু তাদেরকে আরও বেশি ডিম দিতে পারতাম, আমি কেন দিই না? তো আগে আমি বলেছি তো মুরগিদের রাখার মতো আমার আর স্পেস নেই। আর দ্বিতীয় কথা হলো এখানে বেশি যদি আমি বাচ্চা তুলি, একটু বড় হলে কিন্তু তাদের আমি খেয়ে নিতে পারি। কিন্তু বন্ধুরা বেশি বাচ্চা তুললে এখানে কোনো লাভ হয় না, কারণ আমি যেখানে থাকি তার সামনে একদম বহু বড় বিল এবং তার পিছনে কিন্তু অনেক গাছপালা আছে, অনেক বন জঙ্গল আছে। এই জন্য সেখানে কিন্তু বেজি, শিয়াল জাতীয় এবং কুকুর, দেশীয় কুকুর যারা আছে, শিকারির পরিমাণ কিন্তু অনেক বেশি। তারা এসে কি করে, এই বাচ্চাগুলোকে হামগাম করে দিয়ে চলে যায়। তাই আমি লক্ষ্য করেছি আমি যদি 10টাও বাচ্চা তুলি, দেখা যায় যে আমার দুটো বাচ্চা বেঁচে আছে। সে বন্ধুরা এই দুটো কারণেই আমি কিন্তু কম করে বাচ্চা তুলি, যাতে এই মুরগিগুলো তাদের বাবুকে ভালো করে কন্ট্রোল করতে পারে। তো বন্ধুরা বলতে পারেন আমার এই 9টার মতো যেই মুরগি আছে যারা ডিম দেয়, তাদের কুচো ভাঙানো কিন্তু আমার রেগুলার কাজ হয়ে গিয়েছে। সো এটা এখন আমার কাছে পান্তা ভাত বলতে পারেন। তবে এই লেডিসটা এবার আমাকে যে সবক দিল, সো বন্ধুরা বলতে পারেন পান্তা ভাত খেতে গিয়ে গলায় ইলিশের কাটা ফোটার মতো অবস্থা হয়ে গিয়েছে আমার। সো বন্ধুরা 10 দিনেই বেশি দিন হলো আমি তাকে কুচো ভাঙানোর চেষ্টা করছি, কিন্তু দেখুন কি অবস্থা, সে কোনো ডিম না পেলেও খালি জায়গায় বসে থাকবে, তবুও সে বসে থাকবে। সো বন্ধুরা আমার যেহেতু অনেকগুলো মুরগি, তারা কিন্তু ডিম দেওয়ার জন্য এখানে আসে, এই কিন্তু অনেকটা হেলদি এবং অনেকটা শক্তিশালী। এই করবে কি দুর্বল মুরগিদের খুব ডিস্টার্ব করবে, ডিম দিতে আসছে তাদের ঠোকাবে, তাদের আসতে দিবে না, সে কিন্তু অনেক প্রবলেম করবে। তো বন্ধুরা এখানে একটা কথা, সেটা হচ্ছে মুরগির কুচো ভাঙানো কিন্তু খুবই ইজি। আপনি 2-3 দিন তাদের ডিমের যেখানে তারা ডিম দেয় সেখানে তাদের বসতে দিবেন না, তাদের দেখবেন যে কুচো ভেঙে গিয়েছে। তো আরেকটা কাজ করা যায়, যদি কোনো মোরগের সঙ্গে তাকে বেঁধে দিয়ে একদিন রাখা যায় তাহলেও দেখা যায় তাদের কুচো ভেঙে যায়। আবার এত কাজ না হলে তাদেরকে গোসল করিয়ে দিলে তাদের কিন্তু কুচো ভেঙে যায়। সো যখন তাদের গোসল করে দিবেন, বেচারিরা গা শুকাতে শুকাতে তারা কিন্তু কুচোর কথা ভুলে যায়। তো মুরগিটা সাধারণত যারা ভিজা থাকলে, তাদের শরীর ভিজা থাকলে তারা কিন্তু ডিমে বসে না, কারণ তারা জানে তাদের এই অবস্থায় ডিমের উপর বসে ডিম নষ্ট হয়ে যেতে পারে। তাই দেখা যায় তারা গা শুকাতে শুকাতে আস্তে আস্তে তারা ভুলে যায় যে ডিমে তা দিতে হবে, তো তাদের কুচো ভেঙে যায়। তার কুচো বসানোর প্রায় 10 দিন হয়ে গেলেও আমি কিন্তু কোনো উপায় পাচ্ছিলাম না যে তাকে আমি কুচো ভাঙাবো। তো বন্ধুরা, এই জন্য আমি কী করছি, গত 2 দিন হলো তাকে আমি গোসল করিয়ে দিচ্ছি। সো আগে কিন্তু সে আমাকে দেখলে ভয় পেত না, সে এখানে বসে থাকতো, বরঞ্চ আমাকে দেখলে, আমার গেট খোলা দেখলে কিন্তু সে কিন্তু গেটের মধ্যে ঢুকে যেত। বাট এখন সে দেখতে পাচ্ছেন সে আমাকে দেখেই ভয় পাচ্ছে, সে দৌড় দিয়ে চলে যাচ্ছে, সে পালানোর চেষ্টা করছে, কারণ সে জানে এখন তাকে আমি গোসল করিয়ে দিব। তো বন্ধুরা, যেহেতু আমি তাকে কয়েকদিন তার বিরুদ্ধে আমি যাচ্ছি, সে কিন্তু আমার টিম করা ছিল, তবুও কিন্তু এখন সে আমাকে ভয় পাওয়া শুরু করে দিয়েছে, কারণ আমি তাকে কুচোয় বসতে দিচ্ছি না। যথাসম্ভব আমি তাকে বাইরে রাখার চেষ্টা করি। সো সে কি করবে, সে সব সময় বাড়ির এই যে দরজার কাছে বসে থাকবে, সে একটু সুযোগ পেলেই সে বাড়িতে ঢুকে পড়বে। তো সবসময় তো আমি বাড়ির গেট খুলবো না, আমার বাড়ির অন্য সদস্য আছে, ছোটো বাচ্চা কাচ্চা আছে, তারা যদি ঢুকে বা বাইরে থেকে কোনো মানুষ আসলো, মেহমান আসলো, ঢুকলো, দেখো যেই সময় হোক সে একটু সুযোগ পেলেই মানে তার কুচো জায়গায় বসবে। আর সবসময় আমি যেহেতু থাকি না, এই জন্য দেখা যায় যে কিছু সময় সে কুচো জায়গায় বসে থাকে। আর সেই কুচো জায়গায় কিন্তু আমি একদম বন্ধ করে দিয়েও রাখতে পারি না, কারণ আমার আরও অনেক অন্য মুরগিগুলো আছে যারা ডিম দেয়, এই জন্য সেই কুচো জায়গায় কিন্তু আমার উন্মুক্ত করে রাখতে হয়। তো যাই হোক, আমি কি করতাম, তাদের যথাসম্ভব চেষ্টা করতাম দিনে যে তাকে বাড়ির বাইরে রাখবো, আর রাত হলে তাকে কিন্তু আমি তার কুচো স্থানে বসতে দিতাম না। অনেকগুলো মুরগি তাদেরকে যেই নিচে কেজে রাখি, আমি কিন্তু সেখানে সেই মুরগিগুলোর সঙ্গে রাখতাম। সো যত রকম মানে ওয়ে আছে যে তাকে কুচো সারানোর, আমি বলতে পারেন প্রায় সবই অবলম্বন করেছি। কিন্তু এখন কিছু কিছু জিনিস আছে যেগুলো অমানবিক, যে তার নাকের মধ্যে ফোড়ে ঢুকে না দেওয়া এবং তাকে একদম সেপারেটলি মানে খাঁচার মধ্যে বন্দি করে রেখে দেওয়া। সো এগুলো করতে পারতাম, বাট এগুলো অমানবিক হয়ে যায়, আমি এই জন্য সেটা করি নাই। সো বন্ধুরা, ইদানিং সে কিন্তু খাবার খাওয়ানো একদম কমিয়ে দিয়েছে। তাকে যেহেতু আমি রেগুলার হাত দিয়ে তুলছিলাম, এই জন্য আমি তার ওজনের পার্থক্যটা বুঝতে পারছিলাম। তবে আমি কিন্তু নাছোড় বান্দা, তার কিন্তু কুচো ছাড়াবোই ছাড়াবো। এতগুলো মুরগি যারা আমি কুচো রেগুলার ভাঙাচ্ছি, এর কুচো আমি ভাঙাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আমার মধ্যে বলতে পারেন একটা ইগো কাজ করছিল যে তার কুচো আমি ভাঙাবোই ভাঙাবো, মানবিক ওয়ে আছে সেই ওয়েতে আমি ভাঙানোর চেষ্টা করব। তাকে আমি অমানবিক ওয়েতে আমি তার কুচো ভাঙাবো না, তার নাকের মধ্যে ফোড়াও ঢুকিয়ে দিব না এবং তাকে আমি একদম বেঁধেও রাখবো না। তো বন্ধুরা, আমি ভেবেছিলাম আমাদের এমন যুদ্ধ এবং প্রতিযোগিতা বলতে পারেন চলতেই থাকবে যে কে জিতে। তবে আজকে এমন একটা ঘটনা ঘটে যায় যা দেখে আমি আমার সিদ্ধান্ত বদলাতে বাধ্য হই। হ্যাঁ বন্ধুরা, আমি তার কাছে হেরে যাই। ঘটনাটি হলো, সো এতদিন তার পাশে একটা মুরগি কুচোয় বসা ছিল, সো যার বাচ্চা কিন্তু আজ ফোটা শুরু করে। তো সেই মুরগির আশেপাশে সে কিন্তু ঘোরাফেরা করতো, বসার চেষ্টা করতো, বাট আজ দেখতে পেলাম সে খাঁচার উপরে বসে আছে। বসে থেকেই যে একটা বাবু ফুটেছে, চিউচু শব্দ হচ্ছে, সে সেগুলো দেখছে এবং এই বাবুগুলোকে সে দেখছে, কিন্তু সে কিন্তু এই কালো মুরগিকে একদম ডিস্টার্ব করছে না, সে কিন্তু তার মধ্যেও নামছে না। আর যখন সে কুচে বসেছিল, সে সব জায়গায় বসলেও এই কালো মুরগির আশেপাশে কিন্তু সে আসতো না। সে সাধারণত এই মুরগির সঙ্গে সে ফাইট করলে তার সঙ্গে পেরে ওঠে না। এ হচ্ছে তার বড় বোন, সে তাকে কিন্তু খুব ভয় পায়, এই জন্য সে তার কুচোর জায়গায় কোনো সময় যায় না।
তো দেখতে পাচ্ছেন সে উপর থেকে বসে আছে, বসে থেকে দেখছে, কিন্তু সে কিন্তু তার কাছে যাচ্ছে না, কারণ সে তাকে অনেক ভয় পায়। সো আজকে বিকেলে সে সুযোগ পেয়েছিল, এই জন্য সে এখানে ঢুকে গিয়েছিল। আমি বাসায় ছিলাম না, আমি শুনতে পাচ্ছি সে বিকেল থেকেই নাকি এমন করে আছে। সো এখন রাত লেগে গেছে, তবে আমি কিন্তু দেখতে পাচ্ছেন তাকে কিন্তু কেজে রাখিনি আজকে। আমি প্ল্যান করছি আমি তাকে আর কেজে রাখবো না, তাকে আজকে আমি বাইরে রাখবো। সো তার যেই উৎসাহটা আমি দেখছি ডিমের প্রতি, মা হওয়ার প্রতি, আমি কিন্তু তার কাছে হেরে গেলাম, তার মাতৃত্বের কাছে হেরে গেলাম। আমি কিন্তু তাকে কুচো দেবো। আমি কিন্তু এখন বাইরে কোনো ডিম রাখছি না, কারণ এখন খুবই গরম। তো গরমে বাইরে যদি আমি ডিম রাখি তাহলে খুব নষ্ট হয়ে যেতে পারে। তাই ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন ওই ডিমটা আমি তুলে ফ্রিজে স্টোর করে রাখি। সো আমার সব ডিমগুলো ফ্রিজের মধ্যে রাখা। তো যাই হোক বন্ধুরা, আমার এই যে অনেকগুলো যে মুরগি আছে, সেই মুরগিটা আজকে এই যে 4টার মধ্যে ডিম দিয়েছে, সেই ডিমটা আমি দিব এবং ফ্রিজ থেকে আমি 4-5টা ডিম বাইর করবো যেগুলো আছে বড় বড় দেখে, তো সেই ডিমগুলো আমি তাকে দেবো। তো বন্ধুরা, এখানে একটা কথা মনে রাখতে হবে, ফ্রিজ থেকে যে ডিমগুলো আছে সরাসরি বাইর করে কিন্তু তাদের দেওয়া যাবে না। তো সেই ডিমগুলো কিন্তু অনেক ঠান্ডা থাকে, সেই ডিমগুলো স্বাভাবিক না হওয়া পর্যন্ত মুরগিকে দেওয়া যাবে না, তা দেওয়ার জন্য দেওয়া যাবে না, নষ্ট হয়ে যেতে পারে। তো তাই কাল সকাল পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে ইনশাআল্লাহ। আজকে সারা রাত তাকে আমি বাইরে রাখবো, সে এমন জায়গায় থাক, কালকে সকালে যখন ডিমগুলো স্বাভাবিক হবে আমি এই ডিমগুলো তাকে দিব। সো বন্ধুরা, এখন আপনারা বলতে পারেন যে আমি হেরে গেলাম, তার একটা সিম্পল একটা ব্যাপার ছিল যে তার কুচো ভাঙাতে হবে, আমি তাই পারলাম না। না বন্ধুরা, এখানে আমি হারি নাই বা সেও কিন্তু জিতে নাই, এখানে কিন্তু মাতৃত্বতা জিতে গেছে। বন্ধুরা, কিছুদিন পর যখন এই ফ্রিজের ডিম এবং নর্মাল ডিমগুলো থেকে বাচ্চা ফোটা শুরু করবে ইনশাআল্লাহ, তখন আমি আপনাদের আপডেট জানিয়ে দিব যে ফ্রিজের ডিম থেকে বাচ্চা ফুটে কিনা বা এই নর্মাল ডিম থেকে বাচ্চা ফুটে কিনা। সো তার জন্য কিন্তু আমাদের বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। সো ঠিক আছে বন্ধুরা, সপ্তাহ তিনেক পর আমি ইনশাল্লাহ আপনাদের এই ডিমের আপডেট জানিয়ে দিব। আর আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফিজ।